এটাই তো দেহ মনে হতেছে বাপ সাপছে সরকারি অনেক বড় জমি জমা নাই আর এই বাড়িটো এই বাড়িটা দাদার আমল থেকে পূর্বপুরুষের আমার কিছু নাই কিছু নাই আচ্ছা আঙ্কেল বাদ দেন আপনার বাড়িতে টয়লেট কয়টা আছে নাই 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 তাই কো ও টয়লেট দিব মনে হয় আচ্ছা আচ্ছা ছ আমার বাড়ির টয়লেট নাই ছিল আগার মূর্তি এসো নাই আমরা কনে কি